নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম এবং চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম কী হতে পারে তার সম্পূর্ণ ধারণা আপনাদের দিতে চলেছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে।
বাবা সরে
তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন।
বালতি ভর্তি হয়ে গেছে, সেটা দেখাচ্ছি।
চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি রয়েছে তাতে করে এখন বর্তমানে হিমঘরে আলুর চাহিদা বাইরের রাজ্যে সামান্য কম থাকলেও কিন্তু আলুর দাম কমার কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে অকাল বৃষ্টি এবং বন্যার কারণে যেভাবে সবজির ক্ষতি হয়েছে, পাশাপাশি সবজির দাম বাজারগুলিতে বেড়ে গিয়েছে, যে কারণে আলুর দামও কিন্তু থেমে নেই, আলুর দামও বৃদ্ধি লক্ষ্য করা আছে। বর্তমান অবস্থায় বাইরের রাজ্যে আলুর চাহিদা কম থাকলেও আগামী দিনে চাহিদা যথেষ্ট বাড়বে। অপরদিকে উত্তরপ্রদেশ বা পাঞ্জাবের যে সমস্ত স্থানে আর্লি বা আগর আলুর চাষ হয় তা বৃষ্টির কারণে অনেকটা নামি হয়ে গেছে এবং যে সমস্ত স্থানে আলু রোপণ করা হয়েছিল তা অতিরিক্ত বৃষ্টির কারণে, যেমন উন্না, হুশিয়ারপুর এবং শামশেরগঞ্জ সমস্ত স্থানেই কিন্তু আলু নষ্ট হয়ে গিয়েছে প্রায় 80%-এর কাছাকাছি।
বাবা সরে
এই পরিস্থিতিতে আর্লি আলু বাজারগুলিতে আসতে অনেকটা দেরি হবে, সেক্ষেত্রে হিমঘরের আলুই একমাত্র ভরসা।
বালতি ভর্তি হয়ে গেছে, সেটা দেখাচ্ছি।
অপরদিকে উত্তরপ্রদেশের আলুর বাজার দরও কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, সেদিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের আলুর দাম বর্তমানে কমার কোনো চান্স নেই। আগামী দিনে আলুর দাম বাড়বে বই কখনো কমার কোনো পরিস্থিতি তৈরি হবে না। পাশাপাশি বাংলাদেশে ফের নতুন করে আলু রপ্তানি হয়েছে, এই রপ্তানির পরিমাণ যখন বাড়বে তখন কিন্তু আলুর চাহিদা এবং দাম যথেষ্ট বাড়বে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় হিসাবে 1100 টাকা এবং ডালা হিসাবে 1250 টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 950 টাকা, যেখানে ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে 1350 টাকা। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটি ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে আলুর দাম ভালো কোয়ালিটি হিসাবে যথেষ্ট ভালো রয়েছে এবং হালকা কোয়ালিটি হিসাবে দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে।
আজ মেমারি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1350 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 থেকে 1110 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 টাকা। এই গোয়ালতোড় ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 থেকে 1225 টাকা। সাবরাকন ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 840 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আজ ধূপগুড়ি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1160 টাকা। ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 950 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে 1150 টাকা। কোচবিহারের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1125 টাকা থেকে 1150 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 থেকে 975 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1160 টাকা। উত্তরবঙ্গের কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1075 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1350 টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1350 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।